কেমন আছেন সবাই? একটা বিষয় নিয়ে কথা বল বলতে ইচ্ছা করে না, তারপরও কিছু মানুষের আচার আচরণ দেখে কিছু কথা না বললেই নয়। কয়েক মাস আগে, এক দুই মাস আগে কন্ট্রাক্টর রাহাত, জাভেদ মামা আরো কয়েকজনের নিয়ে একটা পোস্ট করছিলাম, এরা এদের কি অবস্থা, এরা আছে কি জীবিত আছে কিনা, এরা তৃণমূলকে বিক্রি করে যে এরকম টাকা পয়সা কামাইছে, এখন তৃণমূলের পাশে আছে কিনা। কয়েক ঘন্টার মধ্যে আমি যাদেরকে নেতা হিসাবে ভাই হিসাবে মানি, এদেরকে তো বিরক্ত করা শুরু করছে রাত থেকে। দেশের টাইমের সাথে মিলে নাই দেখে আমারে পারে নাই, আমারও সকাল থেকে শুরু করছে। এটা ডিলিট করার জন্য কেন পোস্ট করছে? আমার প্রশ্ন ভাই, কত টাকা করে দেয় মাসে? এখন তো দাম দামি নেই, কমিশন বাণিজ্য নাই, বিচার সালিসের ইনকাম নেই, কত টাকা করে দেয়? তো টাকা যখন নেন দালালের কাছ থেকে, এতদিন করছেন দেখে এখন দিতেছে দালাল আপনাদেরকে। তো তৃণমূলের পোলাপান যেগুলো না খাইয়া না দাইয়া কুকুরের মতো জীবনযাপন করতেছে, আমরা যারা আজকে দেশ ছাড়া এখানে জীবনে কখনো নিজের বাজারের ব্যাগ ছাড়া আর ওজন কিছু হাতে নিছি কিনা আমার মনে পড়ে না। পঞ্চাশ কেজি এলা চিনির বস্তা নামাই। যারা আমারে দেখছেন আজকে চেহারাটা একটু দেখেন, কুকুরের জীবন যাপন করতেছি ভাই, কুকুরের জীবন যাপন, এটা বলে বোঝানোর মতো না। আর আমাদের কিছু নেতা তৃণমূলের পোলাপাইনের তাদের পিছনে যারা যারা রাজনীতি করছে, কয়টা পোলাপাইনের খোঁজ খবর নিচ্ছে, তাদের ফোন নাম্বার, তাদের সাথে যোগাযোগ করার সকল মাধ্যম বন্ধ। কিন্তু এই সুদানির পোলাদেরকে নিয়ে যখন কোনো পোস্ট করবেন, কোনো কর্মী পোস্ট করবেন, এই সোতমারানির পোলারা যারা বাপের পিছন দিয়ে বাইরে হয়েছে, এই খানকির পোলারা এসে হাজির হয়, হাজির হবে, ওরে দিয়ে ফোন করাবে, এরে দিয়ে ফোন করাবে। আমি যাদেরকে নেতা না, আমার ভাই হিসেবে, গার্ডিয়ান হিসেবে মানি, এদেরকে তো বিরক্ত বানায় ফেলবে। কেন পোস্ট ডিলিট করি না? তো কত টাকা করে পান? তো পাইলে তো ভালো। আমরা বাইরে আছি, আমরা কামাইতেছি, আলহামদুলিল্লাহ, লাগবো না, হালাল টাকা কামাই, যত জ্ঞান করতেছি, খারাপ না, প্রায় এক লাখ টাকার উপরে আসে মাসে, আলহামদুলিল্লাহ। কুকুরের মতো পরিশ্রম করতেছি, টাকা হালাল টাকা, অনেকের কাছে ডিজিটটা অল্প, কিন্তু হালাল টাকা, এটার ওয়েট ওয়েট আছে, খরচ করার ওয়েট আছে। আপনার ওই যে অসৎ পথের টাকা খরচ করতে চোখে দেখেন না, হালাল পথের টাকা খরচ করতে ঝাল আছে। আলহামদুলিল্লাহ কুকুরের মতো পরিশ্রম করতেছি। আপনাদের মতো চুরির টাকা যদি কামাইতাম তাহলে পোলা বাইনা আজকে সুদানের পোলা, খানকির পোলা, মাগির পোলা দিয়ে শুরু করতাম করে। আজকে যদি দল ক্ষমতায় থাকতো, অনেকেই বলে দেশে থাকার মতো পরিস্থিতি রাখছেন, কি দিছেন, কি পাইছি, কি করছি। আপনারা শুধু করছেন শালা, সম্বন্ধী, বাইর ছেলে, চাচাতো ভাই, তারপর মানুষের থেকে চোদ্দ লাখ পনেরো লাখ টাকা নিয়ে চাকরি বাকরি দিছেন।
কাম কাজের কাম কাজ তো বিএনপি লোকজনের থেকে টাকা নেন না, টাকা তো নিতেন আওয়ামী লীগের লোকজন, কাম কাজ করে তো আওয়ামী লীগের লোকজন, কমিশন খাইতেন আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে। এমনও নেতা আছে এই শহরে কমিশনের টাকা নিয়ে পর্যন্ত ওই টাকা এখনো কত আওয়ামী লীগের কর্মীরা ফেরত দেয় নাই। এদের জানা যায় কেমনে লাশ দাফন করবো চিন্তা করতেছি, লজ্জা লাগে না। আজকে ডিরেক্টলি বলে দিতেছি, এর আগেও কারো খাই নাই, কারো সুদার সময়ও নাই। শুয়োরের বাচ্চারা ল্যাংটা করে রাস্তায় ঝুলাই রাখো, সুখ সুদাইবেন আমাদের চামড়া বিক্রি করে। গুলশান, নিকেতন, বনানী, বসুন্ধরা, আর ক্ষমতার আমলে শালা প্রার্থী, বউ প্রার্থী, চাচাতো ভাই প্রার্থী, তারপরে বাতিজা চাকরি পায়, শালির পোলা চাকরি পায়, বাইরা চাকরি পায়, তারপরে আপনার জনপ্রতিনিধি বরে বানান, ছেলেরে বানান, তারপরে চোদ্দ কামের পোলা পর্যন্ত জেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ঘরের কামের লোকের পাওয়ার আরো বেশি হয়। শুধু খানকির পোলারা যে মাদার চোত কোনো দালালের পক্ষে সম্মানের গোষ্ঠীর মারে সুদি অনেক সম্মান দেখাইছে, ল্যাংটা করে রাস্তা ছেড়ে দেন। নষ্টামির গোষ্ঠীর সুদি খানকির পোলারা, আমরা কুকুরের জীবন যাপন চোদাইতাম, আমরা তো ভালো আছি, কঠোর পরিশ্রম করতেছি, তারপরও ভালো আছি, কিন্তু যারা বাড়িতে আছে পোলাপাইনগুলা বাপমার কাছে কুকুরের মতো জীবনযাপন করতেছে, না পারছে বাপমার জন্য কিছু করতে, উল্টা আরো ধ্বংস করছে পরিবার। এলাকায় ঢুকতে পারতেছে না, বাড়িতে ঢুকতে পারতেছে না, ঘরে ঢুকতে পারতেছে না। দালাল নিয়ে যখন পোস্ট করি, আমাদের কিছু নেতা এখনো দালালের থেকে খান, তো খান না, দালাল যদি দেয়, দালালের দালালি করার জন্য দেন না, তো বলা পারেন তো আপনার গোষ্ঠী সুদি, আপনার নাম ভাঙুন। আরেকবার কারোর দিয়ে বা আমার কোন রাজনৈতিক নেতার কাছে যদি কোনো দালাল ফোন দেন, কোনো দালালের পক্ষে লুঙ্গিগুলো ল্যাংটা করে বাচ্চা দেখাই দেবো খানকির পোলার। লজ্জা লাগে না সোতমারানির পোলার এখনো দালালি সোদাস, তো বাপের পুটকি দিয়ে হইতো শুয়ারের বাচ্চারা। ভালো থাকবেন।